ঠিক আছে। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে নিকাহ অর্থাৎ বিবাহ সম্পর্কে, বিবাহর ফজিলত এবং বিবাহ সম্পর্কে মাসাইল নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হইল বিবাহের ফজিলত কিটা? তো আল্লাহ রব্বুল ইজ্জতে কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইতরা, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। আল্লাহ ফরমাইতরা যে তার নিশানি হলোর মাঝে থাকি একটা নিশানি হইল যে তোমাতানোর মাঝে থাকি তোমাতানোর সঙ্গী বানাইছেন আল্লাহ, লিতাসকুনু ইলাইহা, যাতে করিয়া তুমি তেন তারার কাছে শান্তি পাও। বেটা মানুষরে আল্লাহ কইতরা, অর্থাৎ আল্লাহ রব্বুল ইজ্জতে বেটি মানুষের এত সম্মান দিয়া ফরমাইতরা যে বেটা মানুষের শান্তির জায়গা আল্লাহ বেটি মানুষরে বানাইছেন। আর এই শান্তির সম্পর্কটা সৃষ্টি হইয়া থাকে বিবাহর বন্ধনের কারণে। প্রত্যেকে বিবাহর অনেক ফজিলত। তাছাড়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া আল মারআতুস সালিহা। তে দুনিয়ার সব কিছু ব্যবহারের উপযোগী বস্তু, আর দুনিয়ার উপহার ব্যবহারের উপযোগী তামাম বস্তু থাকিয়া সবচেয়ে ভালো হইল গিয়া একজন নেক এবং ভালো স্ত্রী, ভালো বেটি মানুষ। তাছাড়া সোয়াবুল ইমান চার নম্বর জিল তিনশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে কিতাব আঞ্চন মুসান্নিফ সাহেবে, ইজা তাজাওয়াজাল আব্দু ফাকাদ কামুলা নিসফুদ্দিন। মানুষে যখন শাদী করে তখন তার আধা দিন অর্থাৎ আধা ইমান মুকম্মল হয়ে যায়। আগে ফরমাইতরা ফাত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, আর হে বাকি যে তার দিন রয়েছে এই দিনের ব্যাপারে হে হুঁশিয়ারি অবলম্বন করক, তাহলে হে কামিয়াব হয়ে যাইব। আল্লামা হাসকাফি রহমতুল্লাহ আলাইহি আদ-দুররুল মুখতার মা শামি চার নম্বর জিল সাতান্ন নম্বর পেজের মধ্যে আন্তরা কইতরা লাইসা লানা ইবাদাতুন শুরিয়াত মিন আহদি আদামা ইলাল আন, এমন কোন ইবাদত নাই যে ইবাদত হযরতে আদম আলাইহিস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত অর্থাৎ শরীয়তে মুহাম্মদিয়া পর্যন্ত আছে, এবং সুম্মা তাস্তামিরু ফিল জান্নাহ, আর জান্নাত পর্যন্ত থাকবো, ইল্লা নিকাহ ওয়াল ঈমান। এই ইবাদতটা হইল বিবাহ করা, নিকাহ করা আর ঈমান। এই দুই ইবাদত হযরতে আদম থেকে লইয়া এখন পর্যন্ত আছে আর এবং থাকবো জান্নাত পর্যন্ত।
নিকাহ করার বিশেষ ফজিলত আহাদিসের মাঝে ভর্তি। সবচেয়ে বড় ফজিলত আর সবচেয়ে বড় ফায়দা হইল আল্লাহর রসুলে ফরমাইতরা ফাইন্নাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। যে মানুষে শাদী করিলায় তার হইতরা চোখ তার সীমিত হয়ে যায়, তার চোখ দবি হয়ে যায়, আর তার লজ্জাস্থানের হেফাজত হয়ে যায়। অর্থাৎ যে মানুষে নিকা করিলায় সে ভদ্র হয়ে যায় আর হে নেক হয়ে যায়, গুনার থেকে বাঁচবার তার এক স্বভাব এবং জরিয়া বনি যায়। যাই হোক, শাদি শাদি হইতো, নিকা করা হইতো, ফাত্রি দেখা ইসলামিক কোনো বিধান আছে নি বা ফাত্রি দেখা ইসলামিক বিধান কিতা, দ্বিতীয় প্রশ্ন একটা আইছে। তো এই ব্যাপারে আল্লামা শামিয়ে চার নম্বর জিল আটষট্টি নম্বর পেজের মধ্যে আন্তরা ওয়ান্দুবু ইলানুহু ইলা কৌলিহি ওয়ান নজরু ইলাইহা ক্বাবলাহু। অর্থাৎ শাদির সময় কিছু মুস্তাহাব হল আছে, কিছু সুন্নত হল আছে। এর মধ্যে একটা হইল ওয়ান নজরু ইলাইহা ক্বাবলাহু, যেন পাত্রয় শাদি করার আগে একবার পাত্রীরে দেখা এখান হইল গিয়া মুস্তাহাব। তাছাড়া হদিস শরীফের মধ্যে তিরমিজি জিলদে আউয়াল তিন দুইশো সাত নম্বর পেজের মধ্যে আইছে, আন মুগীরা ইবনে শুবাতা আন্নাহু খাতাবা ইমরাআতান, হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেটি মানুষের শাদির প্রস্তাব দিলা। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর ইলাইহা, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় হযরতে মুগীরারে নির্দেশ দিলা, তুমি একবার আগে দেখিলাও। সেনে ফাইন্নাহু আহরা আন ইউদামা বাইনাকুমা, কারণ তুমি যদি আগে দেখিলাও একবার, তাইলে এই দেখা ওখান তোমা তানোর দুইজনের মাঝখানো মহব্বত ওখান আগে দি তাকা দাইমি তাকা ওখান সম্ভব হইব। ইমাম তিরমিজি তাইন ফরমাইতরা এখানোর মতলব হইল আনতাদুমাল মাওয়াদ্দাতু বাইনাকুমা, অর্থাৎ প্রথমে যদি ছেলে পাত্রয় পাত্রীরে দেখে, তাহলে পাত্রয় যখন পাত্রীরে দেখবো, ছেলে যখন মেয়েরে দেখবো, এই দেখা ওখান তারা দুইটার দরমিয়ানো সমস্ত জিন্দেগির লাগিয়া মহব্বত ওখান তাই হয়ে দিব। এই লগিয়া পাত্রী দেখার ফজিলত। আর পাত্রী দেখার বিধান হইল গিয়া প্রথমে পাত্রয় পাত্রী দেখা এখান মুস্তাহাব। কিন্তু আমরা দেশ প্রচলিত যে কইনা দেখা বা পাত্রী দেখা যে সিস্টেম, এখান বিলকুল এই মুস্তাহাব এবং হদিসের উল্টা। আমরা তো পাত্র গিয়া পাত্রী দেখতা এখান নাই, পাত্রর গড়ালায় পাত্রর বাপে বা পাত্রর আরো সম্পর্কিত যারা বেটা মানুষ আছেন যারা লাগে বিলকুল দেখা এই ফুলিরে যাইজু নাই, এরা গিয়া দেখে।
যার কারণে আমরা নিকার মাঝে প্রথমে হইয়া থাকে গুনার কাম, আর ভবিষ্যতেও নিকার মাঝে বরকত থাকে না, ফিতনা ফসাদ থাকে, বিবাহিত জীবন সুন্দর হয় না। এর মাঝে এক কারণ হইল আমরা প্রথমে যে বিবাহ যে বড় নিয়ামত, এই নিয়ামতের আরম্ভণি করি আমরা আল্লাহ আল্লাহর রসুলের তরিকার উল্টা, যার কারণে ভবিষ্যতে আমরা এটা সুন্দর হয় না। গতিকে আমার দর্শক মণ্ডলীর কাছে আমি অনুরোধ করবো, আমরা যেহেতু এই বড় এবাদত বিবাহ যেটা, এটা শুরু যাতে আমরা আল্লাহ আল্লাহর রসুলের তরিকা মোতাবেক, সুন্নতি নিয়ম মোতাবেক, ইসলামের বিধান মোতাবেক করি। গতিকে আমরা এগুলা দেশ যে মা হলো আমরা এলাকার যেগুলা পাত্রয় পাত্রী দেখা এখান আইব এবং শরম মনে করি, এখান আসলে কোনো আইব এবং শরম নাই, বরং এটা হইল মোস্তাব এবং বিবাহিত জীবনে সুখ শান্তি নাম আনার একটা উত্তম পন্থা। গতিকে আমরা যারা পুরুষ, আমরা যুবক ভাই যারা শাদী করমু, আমরা নিজেই পাত্রী দেখার চেষ্টা করমু। তৃতীয় আর একটি প্রশ্ন হইল, পাত্রী কেমন হওয়া মোস্তাব? পাত্রী তো দেখা যাইবা তখন পাত্রী কিরকম হইতা, কিরকম পাত্রী, কিরকম মেয়ে বিবাহ করা মোস্তাব? এই ব্যাপারে আল্লামা শামিয়ে কিতাবের মধ্যে আন্তরা ও কৌনুহা দুনাহু সিন্নান ওয়া হাসাবান ওয়া ইজ্জান ওয়া মালান। ওতরা মেয়ে জানে দেখা হইব এই ছেলের তাকিয়া বয়সে কম হইতা, হাসব নসব পজিশনও কম হইতা, ইজ্জতও কম হইতা, মালের এতবারও কম হইতা। অর্থাৎ এই চাইরো বস্তুত ছেলে যাইন ইন বেশ হইতা, ছেলে বেশ বয়সী হইতা, ছেলে বেশ হাসব নসবওয়ালা হইতা, ছেলে বেশ সম্মানী হইতা, আর ছেলে মেয়ের তুলনায় বেশি মালদার হইতা। ওয়াফাওকাহু খুলুকান ওয়া আদবান ওয়া ওয়ারাআন ওয়া জামালান। আর কইতরা চাইর বস্তুত ফাত্রি ফাত্রর থেকে বেশ হইতা, ছেলে মেয়ের থেকে বাড়িয়া হইতা। এক নম্বর হইল খুলুকান, আদব, আখলাক চরিত্র মেয়ের ভালো হইতো, ভদ্র হইতো। ও আদবান, আর মেয়ের আদব ছেলের থেকে মেয়ের মাঝে আদব বেশি হইতো, হায়া বেশি থাকতো। ও ওরাআন, আর আল্লাহর ডর মেয়ের কাছে বেশি থাকতো, বেশি মুত্তাকি ফরজগার মেয়ে হইতা। ও জামালান, আর চার নম্বর কইতরা মেয়ে যেন হইবা এই ছেলের তুলনায় সুন্দর হইতা। এর কারণ হইল গিয়া আগে বিবাহিত জীবন সুন্দর হওয়ার লাগিয়া যদি এই মোস্তাবগুলো আমরা খেয়াল করি তাহলে আগে বিবাহিত জীবন সুন্দর হইব। আরেকটা প্রশ্ন আসলো, বিবাহের সুন্নত কিতা বা বিবাহের মোস্তাব কিতা কিতা? এই ব্যাপারে আল্লামা হাজকফিয়া দুরুল মুখতারের মধ্যে আনছেন বিবাহর দশটা সুন্নত প্রায় বিজিকির করছেন। এক নম্বর হইল গিয়া বিবাহর এলান করা হইতো, যখন কোনো পাত্র পাত্রীর লাগি নির্দিষ্ট করা হয়ে দিব, ঠিক করা হয়ে দিব, তখন এই কথা এখানে এলান করা হইতো, সবরে জানানি হইতো। দুই নম্বর হইল তকদিমু খুতবাতিন, আর বিবাহর আগে একটা খুতবা পড়া হইল মুস্তাহাব। ও কৌনুহু ফি মসজিদিন, আর বিবাহ মসজিদও সম্পাদন করা, বিবাহ মসজিদও পড়ানি এখান হইল আর একটা মুস্তাহাব। ইয়াউমা জুমাআতিন, আর চার নম্বর আর একটা মুস্তাহাব হইল বিবাহ যেদিন হইব এদিন জুমার দিন হওয়াও মুস্তাহাব।
পাঁচ নম্বর হইল বি আকিদিন রাশিদিন, অর্থাৎ বিবাহ ফড়াইতা একজন মুত্তাকি ফরেজগারে আলিমে ফড়ানি, এখানে হইল আলোক এক মুস্তাব। ও শুহুদিন আদিলিন, আর বিবাহর সাক্ষী যারা থাকবা এরা মুত্তাকি ফরেজগার বালা মানুষ হইতা। ছয় সাত নম্বর মুস্তাব ফরমাইতরা আল্লামা আসকফিয়ে ওয়াল ইস্তিদানাতুল্লাহু, বিবাহর লাগিয়া যদি পাত্রয়ে শাদি করতে ছেলে পয়সার অভাব হয় তাইলে খরচ করা এখান মুস্তাব। আমরা উস্তাদে মোহতরমে যখন আমরা এই ইফতাদ ফড়াইছেন কিতাবুন নিকাহ, তখন এই ব্যাপারে কইছেন যে বিবাহর লাগি যদি কেউ খরচ করিয়া দাঁড় করিয়া যদি বিবাহ করে তাহলে আল্লাহর গাইব তাকিয়া এই ঋণ দিয়ে আল্লাহ মারাই দিলেন। প্রত্যেকে আমরা বিবাহ করতে কইতরা কিতাবও আনছেন যে যদি কিছু খরচ করা লাগে তো খরচ করাই কেন মোস্তাব। এর মানে বোঝা গেল বিবাহ আমরা দেরি করতাম না, আমরা তো খালি সেটিং আর সেটেল হইতে হইতেও শেষ হয়ে যায়, বুড়া হয়ে যায় না আধা মানুষ। এগুলা ঠিক নাই, জেলা আমরা মাহুলে যেগুলা চলে বিবাহ জলদি হইতো। আগে ফরমাইতরা আট নম্বর মোস্তাব ফরমাইতরা দেখো আগেও বয়ানো আইছে ওয়ান নাদরু ইলাইহা কাবলাহু, নিকার আগে একবার ফাত্রয়ে ফাত্রিরে দেখতা। ও কৌনুহা দুনাহু সিন্নান ওয়া হাসাবান ওয়া ইজ্জান ওয়া মালান। আর নয় নম্বর মোস্তাব তাই তজকিরা খতরা যে মেয়ে ছেলের তাকিয়া, অর্থাৎ মেয়ের তাকিয়া ছেলে বেশি বয়সী হইতা, বেশি হাসব নসবওয়ালা হইতা, বেশি ইজ্জতওয়ালা হইতা, বেশি মালদার হইতা। আর দশ নম্বর হইল ফাওকাহু খুলুকান ওয়া আদবান ওয়া রান ওয়া জামালান। আর নিকার মাঝে দশ নম্বর মোস্তাব হইল গিয়া মেয়ে যাইন হইবা এই ছেলের তাকিয়া বেশি আখলাকি হইতা, বেশি আদবি হইতা, বেশি আল্লাহরে ডরানেওয়ালা হইতা আর বেশ সুন্দর হইতা। যাই হোক, শাদি হওয়ার পরে প্রথম যে রাইত এখানটা আমরা সবে জুফাফ কই, আর বাংলাতে এখানটা এখন বাসর। তো বাসরের সুন্নতি নিয়ম কি কিতা কিতা? এই রাত্রে আমরা আল্লাহ আল্লাহ রসুলের তরিকারে আপনাই না, যার কারণে আমরা ভবিষ্যতে বিবাহিত জিন্দগির শান্তি খুব কম আসে, ফিতনা ফসাদ আছে। তো এই ব্যাপারে আল্লামা আফতাব আহমদ আল্লামা আফতাব আহমদ শাহ সাহেবে আদবে মুবাশারাত কিতাবর সাতত্রিশ নম্বর পেজের মধ্যে দশটা কথা আনছেন যে দশটা খসা দশটা জিনিস ফলো করা বা আমল করা এই রাত্রে সুন্নত, এই রাত্রে মোস্তাব। এক নম্বর হইল পাত্র আর পাত্রী উভয়জন উজু কর্তা, উভয়জন বা উজু থাকতা এবং দুইজনে আতর অথবা খুশবু ব্যবহার করতা। আর তিন নম্বর হইল মোস্তাবি হইল গিয়া দুইজনে দুই রেখাত নফল নমাজ পড়তা। আর চার নম্বর মোস্তাব হইল পাত্র পাত্রীর আত ধরিয়া তাই এক দোয়া পড়িবা। এই দোয়া হইল গিয়া আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহা, এই দোয়া পড়িতা। এই দোয়ার সার কথা হইল যে আল্লাহ এই মেয়ের মাঝে যা বালাই রাখছো এই বালাইগুলা আমারে নসিব করো, আর যা বুড়াই রাখছো এই বুড়াইয়ের থেকে আমারে হেফাজত করো। যাই হোক, তো এই শবে জুফাফ অর্থাৎ বাসরের রাতে দশটা সুন্দর মুস্তাহাব, এতুল লগের পাঁচ নম্বরটা হইল একে অপরের সামনে পরিচয় এবং গুণাবলী তুলে ধরা, একে অন্যের পুরা পরিচয়, যাতে একে অন্যের প্রতি একটা নিসবত ফয়দা হয়ে যায়, ওরকম একে অন্যের প্রতি পরিচয় তুলিয়া ধরা বা ভালো গল্প করা। ছয় নম্বর হইল পাত্র পাত্রীকে সহবাসের জন্য প্রস্তুত করবে, অর্থাৎ পাত্র জানোয়ারের লাখাইন হাইওয়ানের লাখাইন কিতাব সাফ কথা আনছেন, হাইওয়ানের লাখাইন জাফিয়া পড়তো না, প্রথমে হে প্রস্তুত করতো, প্রথমে প্রস্তুত করিয়া এরপরে খাম শুরু হইব। সাত নম্বর হইল উভয়জন সহবাসের এই দোয়া পড়িবে, অর্থাৎ এই খাম শুরু করার আগে দোয়া আছে এক নির্দিষ্ট, এই দোয়া পড়িবা। দোয়া হইল বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, অর্থাৎ হে আল্লাহ আমরা রে শয়তান তাকিয়া হেফাজত করো, আর আমরা শয়তান শয়তান থেকে আমরা যা রিজিক দিবাই, অর্থাৎ যদি আমরা রে সন্তান বা সন্ততি দান করো তাহলে এইটারও শয়তান থেকে তুমি হেফাজতে রাখবাই। আট নম্বর হইলে সম্পূর্ণ উলঙ্গ হওয়া নাই, সম্পূর্ণ উলঙ্গ হওয়া শরীয়ত নাই। হাদিস শরীফে আইছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সহবাস করতা তখন উভয়ের উপরে একটা চাদর রাখতা, প্রত্যেকে বিলকুল উলঙ্গ হওয়া এখানেও মুস্তাহাবর খেলাফ, সুন্নতর খেলাফ। নয় নম্বর হইল ফিতরি নিয়মে মিলন করা। আর এই ফিতরি নিয়ম কিরকম? সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আইছে ফালাম্মা তাগাশাহা ফালাম্মা তাগাশাহা হামালাত হামলান খাফিফা। এই আয়াত থেকে ইশারা ওখান পাওয়া যায় যেন পাত্র পাত্র তান পজিশন উপরে থাকবা আর পাত্রী নিচে। দশ নম্বর হইল মিলনের পর উভয়ে গোসল করা বা অন্তত ওযু করা মুস্তাহাব। এই দশটা জিনিস যদি আমরা ফলো করি তাহলে আমরা সামনের জিন্দগি সুন্দর হইব ইনশাল্লাহ। আর একটা প্রশ্ন হইল সহবাসের সুন্নতি নিয়ম কিটা? সহবাসের সুন্নতি নিয়ম এই উপরের যে প্রশ্ন, বাসরের রাত্রে সুন্নতি নিয়ম বা সবে জুফাফের সুন্নতি নিয়ম দশটা আইছে, এতুর লগর আটটাও, শুধুমাত্র দুইটা ছাড়া, যেমন একটা হইল দোয়া দেগু আর দুই রেখাত নমাজ পড়া, এগুলা করলে উত্তম। আর একটা প্রশ্ন হইল সহবাসের পরে বা জনাবতর গোসল কিরকম করতে লাগে?
এই ব্যাপারে তিরমিজি জিলদে আউয়াল উনত্রিশ নম্বর পেজের মধ্যে স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই গুসলে জানাবতের ব্যাপারে বিস্তারিত বর্ণনা আইছে হযরত ইবনে আব্বাস তাকিয়া। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন খালাতিহি মাইমুনাতা ক্বালাত, এই হাদিস লম্বা, এই হাদিসের তরজমা হইল হযরত ইবনে আব্বাস ফরমাইতরা যে তান মই হযরতে মাইমুনায় ফরমাইছেন নবীজির লাগি ওযুর পানি রাখলা, তখন নবীজি জনাবতটাই গোসল করার লাগিয়া প্রথমে তান হাত মুবারকরে দইলা, আর এরপরে তান চরঙ্গারে দৌত করলা, এরপরে নমাজের অজুর মতো অজু করলা, আর এরপরে সমস্ত বদনের মাঝে পানি দিলা, এরপরে নবীজি তান জায়গার থেকে হরিয়া পাও মুবারক দইলা। এর থেকে আমরা পাইলাম জনাবতর গোসল করতে হইলে প্রথমে আমরা চরমগা বালা করে দৌত করমু, আর এরপরে আমরা নমাজের অজুর মতো অজু করমু, এরপরে সমস্ত বদন আমরা পানি পৌঁছাইমু। সমস্ত বদন পানি পৌঁছানি এখান তিন নম্বর ফরজ, কারণ গোসলের তিনটা ফরজ, একটা হইল মজমজা করা অর্থাৎ কুল্লি করা, আর একটা হইল নাকো পানি দেওয়া, আর একটা হইল সমস্ত বদন পানি পৌঁছানি। যদি সমস্ত বদন আমরা পানি পৌঁছে না তাহলে আমরা গোসল হইতো নাই। এমনকি ফতোয়াই হিন্দিয়া এক নম্বর জিল চৌষট্টি নম্বর পেজের মধ্যে আনছেন ওয়াজাবা তাহরিকুল কুরজি ওয়াল খাতামিল যাইকাইন, ফরমাইতরা দেন যদি কোনো মেয়ের কোনো অলঙ্কার গোত্র থাকে, অলঙ্কার গোত্র সুরাখ থাকে, তাইলে এই সুরাখগুলা তো তাই লাড়িতা যাতে ওখানে পানি ঢুকে। আর যদি আংটি বা কোনো বেটি মানুষের বা বেটা মানুষের আতো থাকে তাইলে ওগুলো লাড়িতা যাতে ওগুলোর নিচে পানি ঢুকে। এর থেকে আমরা বুঝলা বুঝতে পারলাম যে সমস্ত বদনের মাঝে পানি লাগতো, কোনো জায়গা যদি হুক না থাকে তাইলে আমরা গোসল হইতো নাই, আর গোসল হয় না আমরা নমাজ এবাদত কোনো কিছু হইতো নাই। তাছাড়া আমরা অনেক বেখেয়ালি করি, আমরা দেখতে পাই যে জনাবতর গোসল খতরা কিন্তু কুল্লি খতরা না, নাখবানি দিতরা না, আর এইটা দুইটা হইল ফরজ, যদি এটা দুইটা করেন না তাইলে গোসল হইতো নাই। প্রত্যেকে আমরা এখানে হুঁশিয়ার থাকবো যাতে আমরা গোসল পুরা মতে গোসল হয়। আজকে অতখানি আলোচনা শেষ করতাম সাইয়ার। আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে সব খাম সুন্নতি তরিকায় করার তৌফিক দিতা, আর বিশেষ করিয়া আমরার মুসলমান হলরে ইসলামর যে নিয়ামতগুলা আছে এই নিয়ামতগুলা দিয়া আল্লাহ মালামাল কর্তা, নিয়ামতের ফায়দাগুলা মুসলমানে পাইতা, এখানেও আশা রাখি আমার কথাটা শেষ করলাম।